Patari গ্রাম নওগাঁর সাপাহার উপজেলার সর্বপশ্চিমের গ্রাম হচ্ছে এই পাতাড়ী। কারণ এই গ্রামের দুই দিকে সীমান্ত, একদিকে ভারত এবং আরেকদিকেও ভারত। যেমন উত্তর দিকে ভারতের সীমান্ত এবং পশ্চিম দিকেও ভারত। তবে এই পশ্চিম দিক দিয়ে নদী প্রবাহিত, পুনর্ভবা নদী ভারতের উৎপস্থল হলেও বাংলাদেশের দিনাজপুর দিয়ে আবার দক্ষিণ দিনাজপুর ভারতের হয়ে এবার বাংলাদেশে আমাদের সাপাহার উপজেলার পশ্চিম দিক দিয়ে পাতাড়ী গ্রাম থেকে মূলত শুরু হয়ে দক্ষিণ দিক দিয়ে বেশ কিছু এলাকায় প্রবাহিত হয়ে সেটা মহানন্দা নদীতে গিয়ে প্রবাহিত হয়েছে এই নদীটি। প্রিয় দর্শক, এই গ্রাম একটি সীমান্তবর্তী গ্রাম এবং সর্বপশ্চিমের একটি গ্রাম। এই গ্রামের নামেই মূলত এলাকায় একটি ইউনিয়ন রয়েছে যা পাতাড়ী ইউনিয়ন নামে পরিচিত। এই গ্রাম এলাকার কাছে একটি সুপরিচিত গ্রাম এবং দূর দূরান্তের মানুষ মূলত সেই পাতাড়ী নামেই পরিচিত। আসলে এই গ্রামটি এতটাই প্রত্যন্ত অঞ্চল যে সাম্প্রতিক মানে পাকা রাস্তা হয় এই গ্রামের সাথে যোগাযোগ ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। কারণ এই গ্রামে রয়েছে বিজিবি ক্যাম্প। আর এই পাতাড়ী ইউনিয়নের অন্যতম গ্রাম যেহেতু এটি, এবং এই গ্রামে যেসব দক্ষিণ দিকে যেসব গ্রাম রয়েছে সেই গ্রামগুলো অত্যন্ত একটা অবহেলিত এলাকা হিসেবে পরিচিত ছিল। যদিও সাম্প্রতিক মানে কিছুদিন আগে, মাত্র বছরখানেক আগেই মূলত এই পাকা রাস্তা হয়, যার কারণে কিন্তু এই মানুষের এলাকার মানুষের অনেকটা পথ চলাচল অনেকটা সহজ হয়। এবং সামনে রয়েছে একটা বিজিবি ক্যাম্প। মূলত সীমান্ত লাগোয়া যেসব ক্যাম্প রয়েছে বিজিবি, তার মধ্যে এই গ্রামে রয়েছে একটা, এবং আমি সেই ক্যাম্পের দিকে যাচ্ছি। আসলে ছোট্ট এই ভিডিওতে আপনাদের কিছু মাত্র ধারণা দেওয়ার চেষ্টা করেছি, তবে পরবর্তী ভিডিও থাকবে পাতাড়ির অন্য এলাকাগুলো নিয়ে। আর সাপাহার উপজেলার বেশ কিছু গ্রামের ভিডিও সামনে পেয়ে যাবে ইনশাল্লাহ, দেখার চেষ্টা করব। তো ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত জানিয়ে দিন। আর এই যে সামনে যে বিজিবি ক্যাম্প রয়েছে, এটা সেই বিজিবি ক্যাম্প। এবং ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকুন। Thank you so much for watching.